রহিম। জুলাই-২৪ আমার অহংকার, জুলাই-২৪ আমার প্রেরণা। জুলাই-২৪ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরত কোনো ব্যক্তি ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার দোসরদের সাথে ঘনিষ্ঠ সম্পৃক্ততা থাকতে পারে না। আপনারা ইতিমধ্যে গতকাল দেখেছেন, স্বৈরাচারী হাসিনার দোসর রাজাপুর উপজেলার ইউএনও খুনি রাহুল চন্দ্র সাভারে ছাত্র আন্দোলনে সরাসরি পুলিশদের গুলি দিতে নির্দেশ দিয়েছিলেন। তাকে জুলাই যোদ্ধারা, বিভিন্ন রাজনৈতিক দল ও সাধারণ জনগণ মানববন্ধনের মধ্য দিয়ে পালিয়ে যেতে বাধ্য করেছে। কারণ যে মাটিতে জুলাই যোদ্ধা শহীদ হয়ে ঘুমিয়ে আছে, সেখানে কোনো স্বৈরাচারী হাসিনার দোসর একটি উচ্চ পদস্থ স্থানে থাকতে পারে না। আমি আসল প্রসঙ্গটি আপনাদের কাছে তুলে ধরতেছি। রাজাপুর উপজেলার ইউএনও খুনি রাহুল চন্দ্রের বদলির আদেশপত্র তানিম আহমেদ নামের ফেসবুক পেজে পোস্ট করেন, যেখানে আমি আমার ফেসবুক পেজ এমডি মুসা নামের আইডি থেকে একটি কমেন্ট করি। কমেন্টটি হলো, ভাই আমার বড় লস হয়ে গেল। আমি একটি কমেন্টই করি এবং তানিম আহমেদ ও রাজাপুর উপজেলা ইউএনও এর একসাথে তোলা ছবি কমেন্ট বক্সে সেন্ড করি। তারপর কিছুক্ষণ পরে তিনি আমাকে ফোনে কল দিয়ে সে বিভিন্ন ক্ষমতাধারী এটা আমাকে বোঝায়। মূল কথাটি হলো, সাভারের ছাত্র আন্দোলনের সময় রাহুল চন্দ্র পুলিশকে গুলি করতে যে নির্দেশ দিয়েছিলেন, তার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেন। তারপর তাকেই দেখা গিয়েছে 10ই এপ্রিল 2025 3টা 57 মিনিটে উপজেলা প্রশাসন কার্যালয়ে ইউএনও রাহুল চন্দ্র এবং তার একটি ছবি পোস্ট করে, যাহার ক্যাপশন ছিল, আধার কেটে আসুক আলো, বহু শীতল বাতাস, শান্তি আসুক নিজ ঘুমে, থাকুক সবাই ভালো। তবে এখানে আমার প্রশ্ন হলো, তিনি না জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকাস্থ কার্যালয় কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সমন্বয়কারী সদস্য পীর তানিম আহমেদ, তিনি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সমন্বয়কারী সদস্য হয়ে কিভাবে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার দোসর রাজাপুর উপজেলার ইউএনও ও খুনি রাহুল চন্দ্রের সাথে একসাথে সম্পৃক্ত থাকে? আমি মোহাম্মদ মুসা একজন জুলাই-২৪ আন্দোলনের যোদ্ধা হয়ে এবং কেন্দ্রীয় সমন্বয় কমিটির সদস্য হয়ে এটি কি কোনোভাবেই মেনে নিতে পারি না। কারণ এটি মেনে নিলে জুলাই-২৪ আন্দোলনের নিহত শহীদদের রক্তের সাথে আমার বেইমানি করা হবে বলে মনে করি।
সমন্বয় কমিটির সদস্য পীর তানিম আহমেদ এর উক্ত পদ থেকে বহিষ্কার দাবি জানাচ্ছি, কারণ এনসিপির কোনো সদস্যর ফ্যাসিস্ট হাসিনার দোসরদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকতে পারে না। তানিম আহমেদ তার ফেসবুক পেজে এই প্রসঙ্গটি হলো আমার ওই কমেন্টের প্রসঙ্গের সাথে সম্পৃক্ততা এবং তার ক্ষমতা দেখানোর জন্য করা হয়েছে। রাজাপুর সোহাগ ক্লিনিক নিয়ে একটি পোস্ট করেন। উক্ত পোস্টটি হলো, সোহাগ ক্লিনিক কি রাজাপুরের স্বাস্থ্যখাতের মাফিয়া, যে তাদের ক্লিনিকের বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে কথা বলা যাবে না? তার কাছে আমার প্রশ্ন হলো, মাফিয়া বলতে আপনি কি বুঝিয়েছেন? সোহাগ ক্লিনিকের কোনো স্টাফ আপনাকে বা আপনার পরিবারের কোনো সদস্যকে এমন কোনো হুমকি দিয়েছেন যে আপনি সোহাগ ক্লিনিককে মাফিয়া নামে আখ্যায়িত করেছেন? আপনি সত্যকে সত্য লিখবেন, ন্যায়কে ন্যায় লিখবেন, কিন্তু মাফিয়া শব্দটি কোন সূত্রে ব্যবহার করেছেন? উক্ত প্রতিষ্ঠান থেকে আপনাকে কি কেউ মাফিয়ার রূপ দেখিয়েছে বা হুমকি দিয়েছে? আপনাকে আগামী 48 ঘন্টার মধ্যে সোহাগ ক্লিনিককে মাফিয়া আখ্যায়িত করার কারণ লিখিত জবাবে পেশ করতে হবে। সোহাগ ক্লিনিক এবং সোহাগ জেনারেল হাসপাতালের কোনো স্টাফ আপনাকে কোনো হুমকি দিচ্ছে কি না, আপনাকে সোহাগ ক্লিনিকের এবং সোহাগ জেনারেল হাসপাতালের চেয়ারম্যান মোহাম্মদ আহসান সোহাগ কোনো হুমকি স্বরূপ কথা বলছে কি না, উক্ত প্রতিষ্ঠানের ম্যানেজার কিছু বলছে কি না, উক্ত প্রতিষ্ঠানের পরিদর্শনকারী কিছু বলছে কি না, বা ফার্মাসিস্ট তারা কিছু বলছে কি না, আমি আপনার কাছে এই প্রশ্নটি রাখলাম। আপনি কিসের আঙ্গিকে মাফিয়া শব্দটি দিয়ে সোহাগ ক্লিনিক একটি মানব সেবামূলক প্রতিষ্ঠান, সোহাগ ক্লিনিক একটি জনকল্যাণমূলক প্রতিষ্ঠান, রাজাপুর উপজেলায় তথাকথিত কাঠালিয়া, কাউখালী সকল উপজেলার মানুষ রাজাপুর সোহাগ ক্লিনিক এবং সোহাগ জেনারেল হাসপাতালের সম্পর্কে অবগত আছেন এবং তিনি জানেন তার প্রতিষ্ঠান কি ধরনের, তার প্রতিষ্ঠানের কর্মরত স্টাফ কি ধরনের, তার প্রতিষ্ঠান এর চেয়ারম্যান যিনি প্রতিষ্ঠানের পরিচালক তিনি কোন ধরনের। আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনি যে উক্ত প্রতিষ্ঠানকে মাফিয়া নামে আখ্যায়িত করেছেন, মাফিয়া বলতে আপনি কি বুঝিয়েছেন, কাকে বুঝিয়েছেন, এটা আপনাকে জবাব দিয়ে অবশ্যই করতে হবে। আমি মোহাম্মদ মুসা, আমি উক্ত প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত রয়েছি। আমি যদি আপনাকে কোনো হুমকিমূলক কথা বলি এবং কোনো ধরনের হুমকি দামকি দিয়ে থাকি, সেটি আপনাকে তুলে ধরতে হবে। কারণ আমি আপনাকে ব্যক্তিগতভাবে, আপনার সাথে আমার সাথে কখনো সামনাসামনি দেখা হয়নি, কখনো কথাও হয়নি। জাস্ট এনসিপির কমিটির মধ্য দিয়ে আমি আপনার নামটি জানতে পেরেছি এবং ফেসবুকে ভিডিও দিয়ে আমি আপনাকে শুনেছি। কিন্তু আপনি আমাকে ফোন দিয়ে আপনার ক্ষমতা বোঝানোর চেষ্টা করেছেন, যার কোনো জবাব না দিয়ে আমি আপনার কলটি কেটে দিয়েছি। আমি উপজেলা প্রশাসন এবং রাজাপুর থানার অফিসার ইনচার্জ নিকট আবেদন জানাই, তানিম আহমেদ সোহাগ ক্লিনিককে যে মাফিয়া বলে আখ্যায়িত করেছেন, তার কারণ প্রসঙ্গ জানতে আপনাদের সহযোগিতা ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর সুষ্ঠু তদন্ত করার জোর দাবি জানাচ্ছি। এবং আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে রাজাপুর থানার অফিসার ইনচার্জ, তাকে আমি বিশেষ করে অনুরোধ জানাচ্ছি, আপনি তানিম আহমেদকে তার কাছে জানতে চাবেন, একটি সেবামূলক চিকিৎসা প্রতিষ্ঠান কখনো কি মাফিয়া হতে পারে কিনা, বা উক্ত প্রতিষ্ঠানে কোনো মাফিয়া কর্মচারী স্টাফ হতে পারে কিনা, তিনি কিসের প্রসঙ্গে উক্ত প্রতিষ্ঠানকে মাফিয়া বলে আখ্যায়িত করেছেন, যেটি আমি উক্ত প্রতিষ্ঠানের একজন কর্মরত সিনিয়র স্টাফ হিসেবে কখনোই মেনে নিতে পারি না। আমি এর জোর দাবি জানাচ্ছি আপনাদের সকলের কাছে। প্রিয় সাংবাদিক ভাই বিন্দু, আমি আপনাদের কাছে একটি অনুরোধ জানাবো, আপনারা আমার বক্তব্যগুলো সঠিকভাবে সাধারণ মানুষের মাঝে এবং সংবাদের মাধ্যমে তুলে ধরবেন। সোহাগ ক্লিনিক সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন, উক্ত প্রতিষ্ঠানের সেবা কীরকমের, উক্ত প্রতিষ্ঠানটি কীরকমের, উক্ত প্রতিষ্ঠানের চেয়ারম্যান মহোদয় কীরকমের, এটি আপনারা সকলেই জানেন। তিনি যে মাফিয়া নামটি উল্লেখ করেছেন এবং মাফিয়া বলে আখ্যায়িত করেছেন, তার তদন্তের মাধ্যমে তিনি তার কাছে জবাব চাই। আমার মূলত কথা হলো এটাই, তিনি একটা প্রতিষ্ঠান যদি খারাপ করে, যে কোনো ব্যক্তি, যে কোনো সাধারণ মানুষ প্রশ্ন করার ক্ষমতা রাখেন, কিন্তু যদি অন্যায় কিছু হয়, অন্যায়কে অন্যায় বলবে, ন্যায়কে ন্যায় বলবে, সত্যকে সত্য বলবে, মিথ্যাকে মিথ্যা বলবে। কিন্তু তিনি একটি সেবামূলক চিকিৎসা প্রতিষ্ঠানকে মাফিয়া বলে আখ্যায়িত করেছেন। আমি এর জবাব চাই এবং তাকে আগামী 48 ঘন্টার মধ্যে লিখিতভাবে প্রেস ক্লাব এবং থানায় এবং উক্ত ক্লিনিকের চেয়ারম্যান মহোদয়ের নিকট পেশ করতে হবে। আমি আপনাদের কিছু দেখাতে চাই প্রমাণস্বরূপ, যেটি হলো তানিম আহমেদ যে ভিডিও ফুটেজটি সামনে আনছিলেন তার একটি কপি, ফটোকপি আমি আপনাদের দেখাচ্ছি। তানিম আহমেদ সর্বপ্রথম রাজাপুর থানার সাবেক রাজাপুর উপজেলার সাবেক ইউএনও রাহুল চন্দ্র, তিনি এই সাভারের পুলিশের সাথে মিলে তিনি গুলি করতে বাধ্য করেছিলেন, পুলিশকে আদেশ করেছিলেন জুলাই আন্দোলনরত ছাত্র এবং জনসাধারণের উপর, যাতে অসংখ্য মানুষ আহত হয়েছে এবং অসংখ্য ছাত্র নিহত হয়েছে। তারপরে একজন হাসিনা সরকারের দোসর রাহুল চন্দ্র, রাজাপুর উপজেলার প্রশাসন, যাকে আমরা আগামীকালকে গতকালকে মানববন্ধনের মধ্য দিয়ে তাকে রাজাপুর উপজেলা ত্যাগ করতে বাধ্য করেছি। তারপরে দেখা গিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় কার্যালয় ঢাকাস্থ সমন্বয়কারী সদস্য, একজন সমন্বয়কারী সদস্য, তিনি কিভাবে ফ্যাসিস্ট হাসিনার দোসর রাহুল চন্দ্র একজন খুনির সাথে একই সাথে ছবি তোলা পোস্ট আপলোড করেন এবং তিনি লিখেছেন আধার কেটে আলো আসুক। আধার কেটে আলো আসুক বলতে তিনি কি বুঝিয়েছেন? স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার সরকার আবার ফিরে আসবে? আমি মনে করি তিনিও একজন দোসর। এই ফ্যাসিস্ট হাসিনা দোসরের সাথে তিনি সম্পৃক্ততা করে তিনিও একজন দোসর এবং বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে আমাদের মাঝে। আমরা যারা এনসিপির মাঝে রয়েছি, আমাদের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করার এটা একটি পরিকল্পনামূলক, আমি এটা মনে করি।
আচ্ছা, ওই কাগজে তো লেখা যে রাজাপুর উপজেলা সমন্বয় কমিটি, কেন্দ্রীয় না, ওই যে কাগজটা।
সেই এটা তো কেন্দ্রীয় কার্যালয়স্থ।
না, এক রিপিট হইতেছে আর কি, বারবার রিপিট হইতেছে।
সর্বশেষ কর, সংক্ষেপ করো, সংক্ষেপ করো।
সর্বশেষ কথা একটাই, একজন ফ্যাসিস্ট হাসিনার দোসর রাহুল চন্দ্র, তার সাথে তানিম আহমেদের সম্পৃক্ততা এবং তার সাথে ছবি দেখায় এবং এনসিপির সমন্বয়কারী সদস্য থাকায় তার উক্ত পদ থেকে আমি বহিষ্কার চাই। এবং দ্বিতীয় কথা হলো, তিনি যে রাজাপুর সোহাগ ক্লিনিককে মাফিয়া বলে আখ্যায়িত করেছেন, কোন কথার আঙ্গিকে, কিসের আঙ্গিকে এবং কোন ব্যক্তির কথায় তিনি এই উক্ত প্রতিষ্ঠানকে মাফিয়া বলে আখ্যায়িত করেছেন কিনা, এই বিষয়ে শুধু আমি তার কাছে জবাব চাই। শেষে একটাই কথা, রাজাপুর সোহাগ জেনারেল হাসপাতালকে যে মাফিয়া নামে আখ্যায়িত করেছেন, আমি এর জবাব চাই। কিসের ভিত্তিতে তিনি একটি সেবামূলক প্রতিষ্ঠানকে মাফিয়া বলে আখ্যায়িত করেছেন?
আচ্ছা, ওই যে সে ছবি আছে তো অনেক আগে, তো এখন।
দ্বন্দ্ব
নাকি সোহাগ ক্লিনিক নিয়ে পোস্ট দিতেছে সেটা?
এনসিপি কিংবা রাহুল চন্দ্র এইটা মূলত নয়। প্রথমত হলো, আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, একজন হাসিনা দোষের সাথে তার ছবি পেয়েছি আমি গতকালকে, এবং তাকে যখন আমি দেখেছি এনসিপির মতো, এনসিপি বলতে জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধারা কখনো আওয়ামী লীগ ফ্যাসিস্টদের সাথে সম্পৃক্ত থাকতে পারে না। এই জন্য আমি তার উক্ত পদ থেকে বহিষ্কার চাই। দ্বিতীয় কথা হলো, সোহাগ ক্লিনিক নিয়ে যে মাফিয়া আখ্যা দিয়েছেন, এই কিসের আঙ্গিকে সে মাফিয়া আখ্যাটি দিয়েছেন, আমি এটি তার কাছে জানতে চাই।